কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha channel আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ছ তারিখ, আজকে আছে Isher babar jonmodin। আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। ঈশা এখন ঘুমোচ্ছে। Isher পিসি ঠাম্মাকে আমি রেখেছি, কেননা পিসি ঠাম্মা না থাকলে আমার সারপ্রাইজ প্ল্যান করাই হতো না। কিন্তু এখানে একটা খারাপ জিনিসও আছে, আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। কেক বানিয়েছি নিজে। এখন ঈশা ঘুমোচ্ছে, Isher babar আসার টাইমও হয়ে গেছে। আজকে ভেবেছি আমরা বাইরে খেতে যাব, তো ও বলেছিল কাজ থেকে তাড়াতাড়ি চলে আসবে। এখন বাজে ছটা। Isher বাবা ফোন করেছিল, ও বলল রেডি হয়ে থাকো, আমরা আমি যাচ্ছি। তার জন্য চলুন আমি বার্থডে সারপ্রাইজ সেটা পুরো কমপ্লিট করে দিই। ও আসলেই সেটা পুরো ধামাকা হবে। এই হচ্ছে Isher babar জন্য সারপ্রাইজ। এটা অর্ডার দিয়েছিলাম পাওয়ার ব্যাংক। ও অনেক দিন ধরেই বলছিল পাওয়ার ব্যাংক একটা কিনতে হবে, তার জন্য পাওয়ার ব্যাংক অর্ডার দিয়েছিলাম। আর এই হচ্ছে কেক, আমি হাতে বানিয়েছি, একেবারে গোবরের মতো দেখতে হয়েছে। আমার নিজেরই পছন্দ হয়নি। আমি এক বানাতে গিয়েছিলাম, হয়েছে এক। আর এই হচ্ছে প্রতি বছর একটা একটা করে উপহার ওর বাড়ছে। কেননা আমি বলেছিলাম, আমাদের দেখা হয়েছিল প্রায় দু হাজার একুশ সালে জানুয়ারিতে ফার্স্ট আমাদের দেখা। ওর ছ তারিখে জন্মদিন জানুয়ারির। তো সেদিন থেকে আমি একটা একটা করে গোলাপ বাড়িয়ে গেছি। প্রথম দেখাতে আমি ওকে দশটা গোলাপ দিয়েছিলাম ওর বার্থডেতে। তারপরে ঠিক করেছি প্রত্যেক জন্মদিনে আমি একটা করে গোলাপ যুক্ত করব। আজকে তিন বছর হচ্ছে, তাই তেরোটা গোলাপ হয়েছে ওর। আজকে তেরোটা গোলাপ নিয়েই ওকে দেবো। চলুন ও আসুক। বাবা চলে এসেছে, চলুন লাইটটা বন্ধ করে দিয়ে ওকে সারপ্রাইজটা দিই। খুলো।
আচ্ছা, ও লাইটটা আমি জ্বালবো?
Happy birthday.
আমি এতক্ষণ জন্মে গেছি না, এখনো জন্মায়নি বোধহয়।
কেমন বলো? লাও জামাটা চেঞ্জ করে লাও, তারপরে কেক কাটা। ঈশাও ঘুম থেকে উঠে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, এরপরে কেক কাটিং হবে।
তুই হাত তুলছু কি জন্য?
চলো চলো চলো।
বাবা ড্রেস লাইট আনো, মোমবাতিটা চালাও।
মোমবাতিটা জ্বালাও।
চালু।
হয়ে যাবে।
ক্যামেরা।
হুম,
ওদিকে ওদিকে দাও। চলো কেক কাটো। হুম, দাঁড়াও, কেকটা সামনের দিকে টানো।
মোমবাতি ফু,
বলো।
হ্যাঁ টানো,
ওই দই
সাবধানে, ও আবার মোমবাতি এনে হাত দেয়।
আর ওই হাতটাকে তুমি ধরে রাখো।
হ্যাঁ,
ওই যে
ওই ভূত, ওই হাতটা ধরবি।
ready one two
তুমি ফু নিবে দাও।
হয়েছে?
camera start, ready one two three.
চলো কাটো।
Happy
happy
Birthday to you, happy birthday to you,
birthday to you, happy birthday to you, happy
হ্যাঁ।
happy birthday
birthday dear Kutai, happy birthday to you.
birthday to you. আমি সোনা বলবে না কুটাই বলবে জন্য থেমে গেলাম।
আমি বর বলবো না কুটাই বলবো, সবাই ডাকলে।
হ্যাঁ,
আমার কেক আমি খাই, তিনটা লেয়ার।
কনফিউজ।
ঠিক আছে খাও, খেয়ে বলো গোবর কেক কেমন,
চিরাজ বলছে খুব ভালো হয়েছে কেক, ওই যে ঘরেরটা যেটা
হুম,
কেমন হয়েছে। মোমবাতিটা সরিয়ে দাও না কাকিমা।
কুটাই কেমন হয়েছে পিউর বানানো কেক?
বাবা এত নাম গোবর কেক।
বিন্দাস ভালো হয়নি,
দারুণ হয়েছে। হুম, তুই এটা খান ভালো করে।
পুচকি, তোমার মায়ের বানানো কেক কেমন হয়েছে?
একটু
একটু একটু।
ঈশা, Puchki Meye Isha,
ঝাল লেগে দিল।
খেয়েছ? খেয়েছ?
হুম,
পাটু বেরিয়ে গেছে।
তুমি এবার খুলে দাও।
এলাও তোমার উপহার, খুলে দেখো কেমন হয়েছে বলো।
এটা একটু মুড়ে দিলে ভালো করতে।
না,
মুড়ে দিলে তাহলে তো দেখতে একটা অসুবিধা হবে,
তোরা দুজনে আলাদা আলাদা জায়গায় রয়েছিস, একসাথে ছবিটা।
একসাথে করতে হবে না,
না, ও থাক,
সোনাকে লুবো শুধু।
হুম, সোনাকে নিলেই হবে।
ওয়ান প্লাসের ইয়া ছবি ক্যামেরা কোয়ালিটি খুব ভালো।
ছেড়ে দাও। পায়েসটা কখন খাবো?
হবে দাঁড়া,
এই তো এরপরে
এই দেখ, এটা চার্জ দিবার জন্যে।
খুলো খুলো, চিকচিক খুলো।
কালার কেমন হয়েছে?
কালারটা বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর,
আমি ব্ল্যাক ছিল, ব্লু ছিল, আমি দুটো অর্ডার না দিয়ে গ্রিনটা দিয়েছি আর কি।
আচ্ছা ওইটা পরে, ওটা ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে।
এবার বলো
এবার পায়েস খাই।
ভালো হয়েছে।
পায়েস।
পায়েসটা ধরে থাকো।
আচ্ছা ধরে আছি,
হুম, আমি নিজেই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
নিজে খাবেন তো কে খাই দিল, বুড়া হয়ে গেছে। মিষ্টি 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 পায়েস, মিষ্টি মিষ্টি।
এটা এতক্ষণ আগে দরকার ছিল।
লাইটটা তাই বলে, এই লাইটটা জ্বালায়নি, অন্ধকারে রেখে দিয়েছে।
হুম,
কেমন?
ফুলটা দাও। হ্যাঁ, আমাকে আর পুচিকে দুজনকে একসাথে দাও।
দেখি সরো একটু, সরো সামনের দিকটা সরো।
লে তুই একটু বসে বসে দে না, তোকে যে দেখতেই পাইনি। হ্যাঁ
এই দে,
এবার বলো, এটা তোমার একটা একটা করে যুক্ত হবে একবারে।
পুরা দিন দেখছো,
একটা দুটা
এই দেখ কত ফুল দেখছু, মুখটা ছিঁড়েছে, মুখে না দেখি।
কত বছর গোলাপ পাচ্ছ?
এই তো তিন নম্বর, তিন নম্বর
কটা গোলাপ যুক্ত হয়েছে?
তেরোটা, দশ তিন তেরো।
পায়েস
পায়েসটা কি?
কেমন? পায়েস পিসিমণি করেছে।
হুম ঠিক আছে।
পায়েসে আমার হাত নাই অবশ্য।
পায়েসটাকে আমি এখন পুরোটা খেয়ে নেবো, তুমি একটু খাবে?
খেয়ে খাবে তো খাও।
হ্যাঁ হ্যাঁ খেতে হবে, আর রেখে দাও, পরে খাবো, রাত্রে ঘুরে এসে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি। উপহার কেমন, পছন্দ হয়েছে কি না?
এইটা এটা সার্ভিস কেমন দিবে সেটা ব্যবহার করার পরে বলতে পারবো, কিন্তু কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
শখের মধ্যে পড়েছিল কি না, চেয়েছিলে কি না?
এটা আমার একটা দরকারি জিনিস যেটা আমার খুব মানে কাজে লাগবে বাইরে গেলে।
তাহলে তাহলে বউ বুঝেছে বলছো?
হুম এটা খুব কাজে লাগবে, এটা খুব কাজের জিনিস। আমি একবার ফোনটা একবার চার্জে দিয়ে দেখি, আবার উদ্বোধন করি।
দেখো
সি টাইপই আছে। ও দারুণ।
হচ্ছে।
হুম এটা দেখতে হবে ব্যবহার করে, কিন্তু
আমি এখনো পর্যন্ত একবারও চার্জ দিইনি আনার পরে।
এখন তো ফুল আছে দেখাচ্ছে।
আচ্ছা, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ি। এইটা হচ্ছে আমাদের কালী মন্দিরের ওখানে। রাস্তা খুবই খালি ছিল। সাতটার দিকে আমরা বেরিয়েছিলাম, তার মধ্যে পুরো রাস্তা ফাঁকা হয়ে গিয়েছিল, মনে হচ্ছিলো যেন কত রাতই হয়ে গেছে। তারপরে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। আমরা হোটেল শুভদ্বীপে খেতে যাই। খুব সুন্দর ছিল সেখানে ডেকোরেশন। আমরা ভেতরে ঢুকি, ঈশাদ সেখানে চুপচাপই ছিল, একটুও কান্নাকাটি করেনি, বদমাইশ করেনি। আর তারপরে আমরা মেনু কার্ড দেখি, প্রচুর মেনু ছিল। আপনারাও দেখুন কত কি মেনু আছে, অনেক কিছুই মেনু ছিল। তার মধ্যে আমরা স্টার্টার অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব আর পনির টিক্কা কাবাব দুটো অর্ডার দিয়েছিলাম, ভেজ আর নন ভেজ। তার মধ্যে আমার বাপের বাড়ি থেকে মা আর বাবা চলে আসে, মানে ঈশার দিদা দাদুন চলে আসে। ঈশার দাদু খেলছিল কত সুন্দর ঈশার সাথে। তারপরে আমরা মেন কোর্সে চলে যাই, প্রায় অনেক কিছুই খাওয়া হয়ে গিয়েছিলো। অর্ডার দিয়েছিলাম হান্ডি চিকেন, চিকেন রেশমি বাটার, চাউমিন ছিল, তারপরে মিক্সড ফ্রায়েড রাইস ছিল, আর হচ্ছে মশলা কুলচা ছিল, আর পনিরের একটা আইটেম ছিল। বাড়ি এসে তারপরে ঈশাকে খাইয়ে দিই, ঈশাকে খাইয়ে আমরা ঘুম পাড়িয়ে দিই। দেখুন ঈশার খাওয়াতে কত কষ্ট, প্রচুর কান্নাকাটি করে। প্রথমটা একটু ভালোভাবে খেয়ে নিলেও লাস্টের দিকে প্রচুর কান্নাকাটি করে, তার মধ্যে ওকে ভুলিয়ে খাওয়াতে হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না।